আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ক্লাসে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, July revolution. July revolution প্যারাগ্রাফটি আমি আজকে লাইন বাই লাইন আপনাদেরকে বিস্তারিত বাংলা অর্থসহ বুঝিয়ে দেব, যাতে আপনারা এক্সামে বা পরীক্ষায় প্যারাগ্রাফটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। The July revolution 2024, 2024 সালে জুলাই বিপ্লব। তো এখানে আমি শুরু থেকে শেষ পর্যন্ত লাইন বাই লাইন আমি পড়ে দেবো। এরপরে বাংলা অর্থ সহ আমি এখানে বাংলা ট্রান্সলেটটা আমি এখানে উঠিয়ে রাখছি, আপনারা চাইলে এটি ভালোভাবে দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। তো এরপরে যেখানে এর ভিতরে যেগুলো মেইন মেইন ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের বাংলা অর্থগুলো আমি পাশাপাশি লিখে রাখছি, চাইলে এগুলো আপনারা ওয়ার্ড মিনিং সহ মুখস্থ করে নিতে পারেন। তো July revolution 2024, the quota reform movement in 2024, also known as the July Revolution, is a memorable chapter in the history of Bangladesh. 2024 সালের কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশের ইতিহাসের একটি স্মরণীয় অধ্যায় হিসাবে জুলাই বিপ্লব পরিচিতি বা জুলাই বিপ্লব হিসাবে পরিচিতি পেয়েছে, যা বাংলাদেশের ইতিহাসের একটি স্মরণীয় অধ্যায়। এরপর students launched the movement against the existing quota system in government jobs after the high verdict. ছাত্রদের এই হাইকোর্টের বা আদালতের পরই রায়ের পরই সরকারি চাকরির কোটা পদ্ধতি বিদ্যমান রাখার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। Lead by the anti discrimination student movement. এখানে লিড বাই দ্বারা বোঝানো হয়েছে নেতৃত্বে। এখানে lead by the anti discrimination মানে ছাত্রছাত্রীদের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে the student strengthened the movement through the Bangla Block and other programs. ছাত্রছাত্রীরা বাংলা ব্লক এবং অন্যান্য প্রোগ্রামের মধ্যে দিয়ে আন্দোলনকে আরও জোরদান করেন বা জোরালো করে।
The deaths of students Abu Said and Mir Mugdho in police firing further fueled in the government, which spreads across the country. Abu Saeed এবং মীর মুগ্ধ পুলিশের গুলিতে মৃত্যুর পরই আন্দোলনটি ছড়িয়ে পড়ে, যা পুরো দেশব্যাপী ছড়িয়ে গিয়েছিল। When the government used the police and Chhatra League to control the situation, it turned into a massacre in which many students and ordinary people were killed. যখন সরকার ছাত্রলীগ এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করেছিলেন, ঠিক তখনই এটি একটি গণহত্যায় পরিণত হয়, যা অনেক ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষও মারা গিয়েছিল বা হত্যা হয়েছিল। One of the demand of the people in this movement was the resignation of the Sheikh Hasina. মানুষের মধ্যে এক দফা, এই আন্দোলনের মাধ্যমে মানুষের মধ্যে এক দফা ছিল শেখ হাসিনার পদত্যাগ। Under increasing pressure and the determination of the army chief, Sheikh Hasina resigned and fled the country to neighboring India. আর্মির প্রধানের দৃঢ় সংকলন এবং চাপ বৃদ্ধির কারণে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং প্রতিবেশী দেশ ইন্ডিয়ায় পালিয়ে যেতে বাধ্য হন বা পালিয়ে যান। অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপে, the people of the country were freed from the long dictatorship of almost 16 years. প্রায় 16 মাসের স্বৈরতন্ত্রের, দীর্ঘ স্বৈরতন্ত্রের থেকে দেশের মানুষ মুক্তি পায়। This uprising was not limited to the abolition of the quota system. It turned into a mass uprising of the people against the dictatorial government. এই গণ অভ্যুত্থান কোটা পদ্ধতির বিলুপ্তির লিমিটেড মানে সীমাবদ্ধ থাকে না এবং এটি একটি গণ অভ্যুত্থানে পরিণত হয় স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে।
This movement in 2024 brought new hope to the nation and was recognized by many as Bangladesh's second independence. এই আন্দোলন 2024 সালের এই আন্দোলন জাতির জন্য একটি নতুন আশা নিয়ে আসে এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসাবে স্বীকৃতি লাভ করে। তো আশা করি আপনারা প্যারাগ্রাফটি সুন্দরভাবে বুঝতে পারছেন। এই প্যারাগ্রাফটি পরীক্ষায় উপস্থাপন করতে পারলে ভালো একটা মার্ক পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thanks a lot.